আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের প্রতি লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদের এই সুন্দর আয়োজনে সম্পৃক্ত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য সেই রবের প্রতি শুকরিয়া আদায় করি, আবারও শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। আমি শুধু একটি কথাই বলতে চাই, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের বুকে কচুর পাতার উপরে টপ্প করা কোনো পানি নাই, শেওলা নদীতে ভেসে যাওয়া কোনো শেওলা নাই যে কোনো বাতিলের হুঙ্কারে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তাদের কার্যক্রমকে থামিয়ে দিতে পারে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সেই সংগঠন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সেই দল যারা নবী এবং রাসূলদের সাহাবাদের রেখে যাওয়া কাজকে আঞ্জাম দিয়ে যাচ্ছে, কিয়ামত পর্যন্ত আঞ্জাম দিয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা থেমে যাইনি কখনো, আমরা থেমে যাব না, ভবিষ্যতে থেমে যাওয়ার পাত্র নয়। প্রিয় ভাইরা, আমরা অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের প্রত্যেক জনশক্তিদেরকে, তারা আমাদের এই দাওয়াতে আহ্বান সাড়া দিয়ে আমাদেরকে এই প্রোগ্রামটাকে সৌন্দর্যমণ্ডিত করেছেন, সাফল্যমণ্ডিত করেছেন। তাদের প্রত্যেককে।